রাস্তার মাঝখানে সেনাবাহিনী গাড়ি থামিয়ে গাড়ি চেক করছিল আর আমার ফোনটাও চেক করছিল আমি কি ভিডিও করলাম। আমি তো অনেক বেশি ভয় পেয়ে গিয়েছিলাম। তারপর যখন তারা দেখলো যে আমি আসলে ওইরকম কোনো ভিডিও করিনি, আমি আসলে মূলত ওই যে বিকেলের সূর্যটা সেটা ভিডিও করছিলাম, আর তারা ভাবছিল যে আমি হয়তো তাদের উদ্দেশ্য করেই ভিডিওগুলো করছিলাম। বাই the way, আজকে হচ্ছে পাবনা যাচ্ছি, তাকরিমের বাবার হচ্ছে অফিসিয়াল একটা পিকনিক আছে, সেই উদ্দেশ্যেই যাচ্ছি সবাই মিলে, আরও সাথে অনেকেই ছিল। আর গাড়িতে উঠেই তাকরিম ঘুমিয়ে পড়েছে, যেহেতু দুপুরবেলা ছিল তাকরিম এই সময় আসলে বাসায় ঘুমায়, আর এই জন্য আসলে গাড়িতে ওঠার পরপরই ঘুমিয়ে পড়েছে। আর ঘুম থেকে উঠেও গিয়েছে, কারণ গাড়ি হচ্ছে এক জায়গায় দাঁড় করিয়ে গ্যাস নিচ্ছিল। আর আমরা আজকে যাব পাবনা রূপকথা রিসোর্টে। রিসোর্টটা শুনছি অনেক বেশি সুন্দর। আসলে আসার পরে দেখলাম যে আসলে রিসোর্টটা অনেক সুন্দর। আমরা পৌঁছতে পৌঁছতে রাত সাড়ে আটটা বেজে গিয়েছিল। তারপর আসার পর হচ্ছে আমাদেরকে welcome drinks দিয়েছিল এখানে তরমুজের। এই welcome ড্রিঙ্কসটা আমার কাছে বেশ ভালোই লেগেছে। তাকরিমকে বারবার বলছিলাম যে একটু খেতে, কিন্তু কিছুতেই খেতে চাচ্ছিল না, আর ঘুম থেকে উঠেছে। তারপর ওনারা হচ্ছে আমাদেরকে আমাদের রুমটা বুঝিয়ে দিচ্ছিল। আর রুমটা অনেক বেশি সুন্দর ছিল। সামনে পিছনে দুইটা বারান্দা ছিল। সামনের বারান্দাটাও অনেক বেশি সুন্দর এবং পিছনের বারান্দাটাও অনেক বেশি সুন্দর। পিছনের বারান্দাটা হচ্ছে ওরা পানির উপরে করেছে, মানে ওরা হচ্ছে একটু লেক সিস্টেম করে সেটা হচ্ছে বারান্দার সাইডে ফেলেছে। প্রত্যেকটা কটেজের পিছনে বারান্দাটা হচ্ছে এই লেকের উপরে করা। আমার কাছে বেশ ভালো লেগেছে। আসলে রাতের বেলা ওরকম বোঝা যাচ্ছে না। আর ওয়াশরুমটা বেশ বড় ছিল, অনেক সুন্দর ছিল, একদম হেয়ার ড্রায়ার থেকে শুরু করে সব ধরনের সুবিধাই হচ্ছে ওয়াশরুমে ছিল। তারপর সবাই ফ্রেশ ট্রেশ হয়ে হচ্ছে স্টেজে আসছে। এখানে আজকে রাতে কিছু প্রোগ্রাম আছে, সেগুলো শেষ করবে। আবার কালকের দিন সারা দিন হচ্ছে প্রোগ্রাম চলবে। যেহেতু একটা অফিসিয়াল প্রোগ্রাম ছিল, এখানে অনেক ফ্যামিলি এসেছে এবং অনেক ডিস্ট্রিক্ট থেকে অফিসাররা এসেছে। যাই হোক, এখানে অনেক প্রোগ্রামের মধ্যে হচ্ছে আতশবাজি ফোটানো, ফানুস ওড়ানো, এগুলো অলরেডি শুরু হয়ে গিয়েছে। আর এই আতশবাজি ফানুস ওড়ানো আমরা বাচ্চারা সবাই এত বেশি এনজয় করেছি। সত্যি আমার কাছে পার্সোনালি খুব ভালো লেগেছে এই প্রোগ্রামটা। এতগুলো ফ্যামিলি একত্রিত হয়েছি, সবার সাথে কথাবার্তা হয়েছে, বেশ ভালো লেগেছে। আসলে আমরা তো কেউ কাউকে চিনি না। এখানে যেহেতু অনেকগুলো ডিস্ট্রিক্টের অফিসাররা এবং তাদের ফ্যামিলি এসেছে, এদের সঙ্গে তো আসলে পরিচয় বা কথাবার্তা হয় না, এসে বেশ ভালো লেগেছে। প্রথমে হচ্ছে কেক কাটার পর্বটা শেষ করার পর এখানে হচ্ছে বাচ্চাদের জন্য গিফটের আয়োজন ছিল আর সাথে চকলেট ছিল। বাচ্চারা তো গিফট আর চকলেট পেয়ে অনেক বেশি খুশি। এবার হচ্ছে আমরা ডিনার করে নিচ্ছিলাম, অলরেডি অনেক রাত হয়ে গিয়েছে। ডিনারের পরেও হচ্ছে প্রোগ্রাম চলবে, অনেক কিছু বাকি আছে এখনো। তো বাচ্চারাও হচ্ছে অনেক বেশি এনজয় করছিল। এখানে এসে সবচেয়ে বেশি এনজয় করেছে বাচ্চারা, কারণ ওদের সমবয়সে অনেক বাচ্চা ছিল আর বাচ্চারা বাচ্চারা অনেক বেশি খেলাধুলা করেছে। আর ডিনারটা অনেক বেশি মজা হয়েছিল। ডিনারটা যে পরিবেশে করেছি পরিবেশটা অনেক বেশি সুন্দর। এরকম খোলা আকাশের নিচে শীতের এরকম আবহাওয়াতে রাতের বেলা লাইটের আলোতে ডিনার করতে বেশ ভালো লেগেছে সবারই। ডিনার টিনার শেষ করে এবার হচ্ছে অনেকগুলো ফানুস একত্রে ওড়াবে। এইটা অনেক সুন্দর একটা দৃশ্য ছিল। আসলে এত কিছু দেখাইতে গেলে ভিডিও অনেক বেশি বড় হয়ে যায়। তারপরে এখানে উড়াদুরা নাচ ছিল, সবাই মিলে এখানে নাচানাচি করছিল, ছোট বড় সবাই মিলে। তারপর আমি রুমে চলে আসি, কারণ রাত প্রায় একটা বেজে গিয়েছে, তাকরিমের ঘুমের সময় হয়ে যাচ্ছে আর ও অনেক বেশি বিরক্ত করছিল। রুমে এসে তাকরিম হচ্ছে ওর গিফটটা খুলছিল যে কি গিফট পেয়েছে। ছিল সুন্দর কিউট একটা হচ্ছে টিফিন বক্স বলতে পারেন, এটা অনেক বেশি সুন্দর ছিল এবং তাকরিম অনেক খুশি হয়েছে। যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।